প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই প্রশ্নটা যশোর বোর্ড 2024, অধ্যায় হলো মহাকর্ষ ও অভিকর্ষ। দেখো, প্রশ্নের উদ্দীপকে এরকম একটা চিত্র দেওয়া ছিল, এ একটা গ্রহ, বি একটা গ্রহ। এ গ্রহের কেন্দ্র থেকে বি গ্রহের কেন্দ্র পর্যন্ত যে দূরত্ব d equal 1.5 10 to the power 6 kilometre. এই কেন্দ্র থেকে এই কেন্দ্র পর্যন্ত যে দূরত্ব সেটা হলো ডি, ঠিক তার মাঝখানের বিন্দু হচ্ছে পি, যেটাকে আমরা মধ্যবিন্দু হিসেবে অভিহিত করছি। এ গ্রহের ভর ব্যাসার্ধ দেওয়া আছে, বি গ্রহের ভর ও ব্যাসার্ধ দেওয়া আছে। আমাদের প্রথম যে প্রশ্নটা সেটা হলো অনুধাবন। কোন স্থানের অভিকর্ষ ত্বরণের মান ওই স্থানে খনিজ সম্পদ পাওয়ার সম্ভাবনা নির্দেশ করে। দেখো, জি এর রাশিমালা আমরা জানি G equal GM by R square. এটার পরিবর্তে আবার আমরা লিখতে পারি 4/3 G pi R rho. 4/3 constant, G মহাকর্ষের ধ্রুবক কনস্ট্যান্ট, পাই কনস্ট্যান্ট, পৃথিবীর ব্যাসার্ধ কনস্ট্যান্ট। তার মানে বলতে পারি আমরা জি প্রপোর্শনাল রো। এটা হলো ঘনত্ব, যেখানে ঘনত্ব বেশি সেখানে অভিকর্ষ ত্বরণ বেশি, যেখানে ঘনত্ব কম সেখানে অভিকর্ষ ত্বরণ কম। দেখো, পৃথিবীর অভ্যন্তরে যে জায়গায় স্বর্ণ বা রূপা এই জাতীয় ম্যাটেরিয়াল থাকে সেই জায়গার ঘনত্ব বেশি হবে, সেই জায়গার অভিকর্ষ ত্বরণ বেশি হবে। তার মানে কোথাও যদি অভিকর্ষ ত্বরণ বেশি হয়, তার ঘনত্ব বেশি সেই জায়গা, সেখানে স্বর্ণ বা রূপা পাওয়ার সম্ভাবনা বেশি। আবার যেখানে ঘনত্ব কম সেখানে অভিকর্ষ ত্বরণ কম। তাহলে ঘনত্ব কম কোন কন্ডিশনে হয়? যেখানে জ্বালানি তেল পাওয়ার সম্ভাবনা যেখানে আছে অথবা গ্যাস যেখানে আছে সেই জায়গার কি হবে? ঘনত্ব কম হবে। আর ঘনত্ব কম হলে সেখানকার অভিকর্ষ ত্বরণ কম হবে। তার মানে তারা যে 2 মার্কের যে প্রশ্নটা তারা বলছে, কোন স্থানের অভিকর্ষ ত্বরণের মান ওই স্থানে খনিজ সম্পদ পাওয়ার সম্ভাবনা নির্দেশ করে। তার মানে আমরা কি দেখলাম? যেখানে ঘনত্ব বেশি সেখানে অভিকর্ষ ত্বরণ বেশি, অভিকর্ষ ত্বরণ যদি বেশি হয় সেখানে স্বর্ণ বা রূপা পাওয়ার একটা সম্ভাবনা থাকে। আবার যেখানে ঘনত্ব কম সেখানে অভিকর্ষ ত্বরণ কম, যেখানে অভিকর্ষ ত্বরণ কম সেখানে জ্বালানি তেল বা গ্যাস পাওয়ার সম্ভাবনা থাকে।
এবার তোমরা 3 মার্কের প্রশ্নটা একটু পড়ো যে কি বলছে। বলছে পি বিন্দুতে লব্ধি মহাকর্ষীয় প্রাবল্য, কোন বিন্দুতে? পি বিন্দুতে। যেখানে প্রাবল্য বের করবা মহাকর্ষীয় প্রাবল্য, মনে মনে 1 কেজি ভরের একটা বস্তু আছে সেটা ভেবে নিবে। তাহলে দেখো যে এ গ্রহের জন্য পি বিন্দুতে মহাকর্ষীয় প্রাবল্য, সেটাকে আমরা কি ধরলাম? A G M by R square, G M A. এটাকে যদি আমরা ও কল্পনা করি, এটাকে ধরলাম কি আমরা ও প্রাইম। তাহলে কেন্দ্র থেকে পি বিন্দুর দূরত্ব হচ্ছে ওপি, তার মানে আমার ওপি স্কোয়ার। জি এর মান কত জানি আমরা? 6.673 10 to the power minus 11 M A, অর্থাৎ এক গ্রহের ভর 6 into 10 to the power 24 OP. দেখো এই পয়েন্ট থেকে এই পয়েন্টের দূরত্ব হলো আমার এটা, পি বিন্দু ঠিক মাঝখানে, তার মানে ডিটাকে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে ওপি পেয়ে যাবো আমরা। তার মানে সেই কন্ডিশনে আমরা লিখতে পারি ওপি স্কোয়ার বা D by 2 whole square. তাহলে ডি এর মান কত আছে আমাদের? 1.5 10 to the power 6। এখানে একটা বিষয় খেয়াল করো, কিলোমিটারে দেওয়া আছে, এটাকে যদি আমরা মিটারে কনভার্ট করি এখানে আসবে কত আমার 9 বাই 2 হোল স্কোয়ার। দেখি ক্যালকুলেশন করে এ গ্রহের জন্য পি বিন্দুতে মহাকর্ষীয় প্রাবল্যের মান কত আসে। 6.673 into 10 to the power minus 11 into 6 into 10 to the power 24 বাক ফার্স্ট ব্র্যাকেট 0.75 into 10 to the power 9। আমাদের এখানে আসতেছে 7.1178 10 to the power minus 4 newton per KG. এইখানে আবার দিকের একটা ব্যাপার স্যাপার আছে, দিক। এ গ্রহটা অনেক বড় আর এক কেজি ভরের বস্তুটা অনেক ছোট, তাহলে এ গ্রহের আকর্ষণের কারণে 1 কেজি ভরের বস্তুটা এই দিকে গতিশীল হবে, সেক্ষেত্রে দিক হচ্ছে আমার পিও বরাবর।
তাহলে এ গ্রহের জন্য পি বিন্দুতে মহাকর্ষীয় প্রাবল্য ইএ 7.1178 10 to the power -4 newton per kg, দিক পিও বরাবর। এবার আসো বি গ্রহের কথা আমরা একটু ভাবি যে বি গ্রহের জন্য পি বিন্দুতে প্রাবল্য বলতে মহাকর্ষীয় প্রাবল্য, সেটাকে ধরলাম আমরা কি EB G M B by R square. তাহলে জি এর মান 6.673 10 to the power -11, B গ্রহের ভর 7.4 10 to the power 20, আর আর এর পরিবর্তে আবার আমরা লিখতে পারি ও প্রাইম থেকে পি এর দূরত্ব, তার মানে ও প্রাইম পি স্কোয়ার, এটা আমরা লিখতে পারি। তাহলে ও প্রাইম পি স্কোয়ার বলতে আবার আমরা লিখতে পারি কি D by 2 whole square. তাহলে ডি এর মান কত আছে আমার 1.5 into 10 to the power 9 by 2 whole square. এখন ক্যালকুলেশন করে দেখি যে বি গ্রহের জন্য পি বিন্দুতে প্রাবল্য কত আসে। 6.673 into 10 to the power -11 into 7.4 10 to the power 22 ভাগ 0.75 into 10 to the power 9। এখানে আমাদের আসতেছে 8.778 10 to the power -6 newton per kg. দিক কোন বরাবর? বিগ্রহটা অনেক বড়, 1 কেজি ভরের বস্তুটা অনেক ছোট। বিগ্রহের আকর্ষণের কারণে 1 কেজি ভরের বস্তুটা এই দিকে মুভ করবে, তার মানে দিক হচ্ছে পি ও প্রাইম বরাবর। আমাদের কি বের করতে বলছে? লব্ধি প্রাবল্য। তাহলে দেখো এইটা বড় এটা ছোট, তাহলে লব্ধিটা সবসময় কার দিকে কাজ করবে? বড়টার দিকে। বিষয়টা আমি আর একটু ক্লিয়ার করি। এ গ্রহের জন্য পি বিন্দুতে মহাকর্ষের প্রাবল্য ডিরেকশন এই বরাবর, সেটা হলো আমার ইয়ে। এই গ্রহের জন্য পি বিন্দুতে প্রাবল্য সেটা হলো আমার এই বরাবর।
সেই কন্ডিশনে দেখো ইএ গ্রেটার দ্যান ইবি, তাহলে লব্ধি যদি আমরা বের করি ইএ মাইনাস ইবি, তাহলে লব্ধি প্রাবল্যটা সবসময় বড়টার দিকে কাজ করবে। সেই কন্ডিশনে আমরা দিক লিখতে পারি পিও বরাবর। তাহলে আমার এখানে আসতেছে 7.1178 into 10 to the power minus 4 minus first bracket 8.778 into 10 to the power minus 6, 7.03 10 to the power minus 4 newton per kg। তার মানে মূলত মেন বিষয়টা হলো এ গ্রহের জন্য প্রাবল্য পি বিন্দুতে, বি গ্রহের জন্য প্রাবল্য পি বিন্দুতে, দুইটা পরস্পরের বিপরীত। লব্ধি প্রাবল্য সবসময় বড়টার দিকে কাজ করে, তাহলে সেই দিকে প্রাবল্যের মান হবে লব্ধি প্রাবল্যটা 7.03 into 10 to the power minus 4 newton per kg। দিক কোন বরাবর? পি ও বরাবর। এবার আমরা 4 মার্কের প্রশ্নটা একটু খেয়াল করি, সেইখানে কি বলছে? সেখানে বলছে এ বা বি কোন গ্রহপৃষ্ঠ হতে 1000 কেজি ভরের নভোযানকে মহাশূন্যে পাঠাতে বেশি গতিশক্তি প্রয়োজন। তাহলে এই 1000 কেজি ভরের নভোযানকে আমরা ধরে নিলাম স্মল এম। কত ধরছি আমরা? Small m। দেখো এটা যদি গ্রহ হয়, এটা তার কেন্দ্র, কেন্দ্র থেকে পৃষ্ঠ পর্যন্ত দূরত্ব হলো আমার আর, অর্থাৎ এই গ্রহের ব্যাসার্ধ হচ্ছিল আমার আর। এই পৃষ্ঠে আমার এম ভরের একটা বস্তু আছে, কোথায় পাঠাবো আমি? অসীমে পাঠাবো। কোথায়? অসীমে। সেই কন্ডিশনে কৃত কাজ ডব্লিউ ইকুয়াল ইন্টিগ্রেশন, এটা হলো প্রাথমিক সীমা। আমরা দূরত্ব হিসাব করি কেন্দ্র থেকে, তাহলে কেন্দ্র থেকে পৃষ্ঠ পর্যন্ত যে দূরত্ব সেটা প্রাথমিক সীমা, সেটা হলো আমার আর। তারপরে কোথায় পাঠাবো আমরা? অসীমে। তাহলে কেন্দ্র থেকে অসীম পর্যন্ত দূরত্ব সেটা হলো আমার ইনফিনিটি, তার মানে ইনফিনিটি। তাহলে কোন বল দ্বারা কাজ হচ্ছে এখানে? মহাকর্ষ বল দ্বারা, এফ। সেই ক্ষেত্রে সরণ চিন্তা ভাবনা করি আমরা ছোট ডিএক্স। এখন এখানে যে আমি আরটা লিখছি সেটা হলো নিম্ন সীমা, তাহলে এক্স ইকুয়াল আর। এটা হলো আমার চূড়ান্ত সীমা, তাহলে এক্স ইকুয়াল কত আমার? ইনফিনিটি। তাহলে দেখো এই এ গ্রহের কথা যদি আমি ভাবি, এইখানে ভাবলাম এম ভরের নভোযান যার ভর 1000 কেজি, কোথায় পাঠাবো আমি? অসীমে। তাহলে সেই ক্ষেত্রে মহাকর্ষ বল হবে x equal infinity, x equal R, F G, A গ্রহের ভর এম এ, যে নভোযানটাকে পাঠাবো তার ভর বাই কত আমার এক্স স্কোয়ার, সাথে কত আছে আমাদের ডিএক্স। এই রাশিমালাটা তোমরা একটু খেয়াল রাখো, ইয়ারসও সহজ পন্থা আছে, সেভাবেও করা যায়। তবে এই টপিক্সটা অর্থাৎ এই জাতীয় টপিকসগুলা এই সমীকরণের সাহায্য করা সবচেয়ে বেটার, কারণ যে কোনো ম্যাথ তুমি সমাধান করতে পারবা। আর যদি আমরা সহজে যাই তাহলে ক্রিটিক্যাল ম্যাথগুলো আমরা সমাধান করতে পারবো না। সেই কারণে আমি তোমাদের যেটা বলবো, সবসময় এই সমীকরণ দিয়ে এই জাতীয় ম্যাথগুলা সমাধান করবা। তাহলে দেখো এখানে কনস্ট্যান্ট কোনটা, এটা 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 কনস্ট্যান্ট। তাহলে আমি লিখলাম G M A small m integration x equal কত আমার ইনফিনিটি, এক্স ইকুয়াল কত আমার আর, তাহলে এক্স ইনভার্স টু সাথে কত পেলাম আমি ডিএক্স। তারপরে আবার একটু দেখো জি এম এ এম, এটাকে যদি আমরা ইন্টিগ্রেশন করি x to the power -2 plus 1 -2 plus 1 আসে কত আমার ইনফিনিটি, সাথে কত আসছে আমার আর। এবার আবার বিষয়টা একটু খেয়াল করো, তাহলে জি এম এ এম, তাহলে সেই ক্ষেত্রে -2 প্লাস 1 বলতে মাইনাস, তাহলে সামনে একটা মাইনাস দিলাম। আবার বিষয়টা দেখো, এক্স এর পাওয়ার -2 থেকে প্লাস 1 বাদ দিতে হবে, তাহলে আমার কি থাকে এক্স ইনভার্স 1 ইনফিনিটি সাথে কত আমার R minus G M A M 1 by x infinity R minus G M A M। প্রথমে আমাদের আপার লিমিট বসাইতে হয় 1 বাই ইনফিনিটি, লোয়ার লিমিট বসানোর আগে মাঝখানে মাইনাস, তাহলে এক্স এর মান কত R 1 by R, 1 by infinity বলতে কত 0 থাকে আমার, এটা মাইনাস আর মাইনাসে প্লাস, তাহলে G M A M by R। কারো যদি বেশি প্রবলেম হয় তুমি এইটা খেয়াল রাখতে পারো, কোনো একটা গ্রহ হতে যে কোনো বড় একটা বস্তুকে অসীমে পাঠাতে এই পরিমাণ কাজ সম্পাদিত হয়। তাহলে সেই কন্ডিশনে জি এর মান 6.673 10 to the power -11, এ বস্তুর ভর 6 into 10 to the power 24, নভোযানের ভর 1000, এ গ্রহের ব্যাসার্ধ 6.4 into 10 to the power 6।
তাহলে 1000 কেজি ভরের নভোযানকে এ গ্রহের পৃষ্ঠ থেকে অসীমে পাঠাতে কৃতকাজ হলো এটা, যে পরিমাণ কৃতকাজ সেই পরিমাণ গতিশক্তি। তাহলে এখন আমরা দেখি কত আসে আমাদের 6.673 into 10 to the power minus 8, 11 থেকে মাইনাস 11 থেকে 3টাকে আমি আগে বাদ দিয়ে দিছি, into 6 into 10 to the power 24 ভাগ 6.4 into 10 to the power 6। এই ক্ষেত্রে যে কৃত কাজ 6.256 10 to the power 10 joule. এ গ্রহের পৃষ্ঠ থেকে অসীমে পাঠাতে 1000 কেজি ভরের নভোযানকে এই পরিমাণ কাজ করতে হবে, অর্থাৎ এই পরিমাণ গতিশক্তি তাকে শুরুতে প্রদান করতে হবে। সেই ক্ষেত্রে লিখলাম আমরা কত, কে। ঠিক সেমভাবে যদি আমরা বি গ্রহের কথা ভাবি, সেটাকে লিখবো কি আমরা WB, G M B M by কত, আর। এই কন্ডিশনে জি বলতে 6.673 10 to the power minus 11, MB বলতে কি বি গ্রহের ভর 7.4 into 10 to the power 22, small m নভোযানের ভর 10 to the power 3, আর বি গ্রহের যে ব্যাসার্ধ 1600 কিলোমিটার, এটাকে আমরা মিটারে কনভার্ট করে নিব। তাহলে সেই কন্ডিশনে মিটার আসতেছে আমাদের 1.6 10 to the power 6। দেখি ক্যালকুলেশন করে বি গ্রহের পৃষ্ঠ হতে 1000 কেজি ভরের নভোযানকে মহাশূন্যে পাঠাতে কতটুকু কাজ করতে হয়। তাহলে 6.673 into 10 to the power minus 11 into 7.4 into 10 to the power 22 into 10 to the power 3 ভাগ 1.6 into 10 to the power 6। তাহলে সেই কন্ডিশনে যে পরিমাণ কাজ সেটা হচ্ছে 3.086 into 10 to the power 9 জুল। তাহলে বি গ্রহের পৃষ্ঠ থেকে 1000 কেজি ভরের নভোযানকে অসীমে পাঠাতে কৃত কাজ এই পরিমাণ, আর যে পরিমাণ কাজ করতে হয় শুরুতে সেই পরিমাণ গতিশক্তি প্রদান করতে হয়, তার মানে সেটা হলো আমার কে বি। তাহলে দেখো যে পরিমাণ কাজ করতে হয় কোথায়, অসীমে পাঠাতে, শুরুতে সেই পরিমাণ গতিশক্তি প্রদান করলেই সেটা অসীমে চলে যাবে। তাহলে গতিশক্তি কার বেশি? এ গ্রহের গতিশক্তি বেশি হবে, বি গ্রহের গতিশক্তি কম হবে। কথাটা আমি আবারও বলি, একটু বোঝার চেষ্টা করো। মনে করো কোনো একটা গ্রহ, এটা হলো তার ওই গ্রহের ব্যাসার্ধ। এই গ্রহের পৃষ্ঠ থেকে অসীমে যে কোনো ভরের একটা বস্তুকে আমরা পাঠাবো, পৃষ্ঠ থেকে অসীমে পাঠাতে যতটুকু কাজ হয় শুরুতে যদি আমরা সেই পরিমাণ গতিশক্তি প্রদান করি, বস্তুটার ভিতর যদি আমরা সেই পরিমাণ গতিশক্তি দিতে পারি, তাহলে ওই বস্তুটা অসীমে চলে যাবে। তাহলে সেই কন্ডিশনে এ গ্রহ পৃষ্ঠ থেকে বস্তুটাকে অসীমে পাঠাতে কৃত কাজ এটা, তার মানে শুরুতে গতিশক্তি এটা। বি গ্রহের পৃষ্ঠ থেকে অসীমে পাঠাতে কৃত কাজ হলো আমার এই পরিমাণ, তার মানে বি গ্রহের পৃষ্ঠ থেকে ওই নভোযানটাকে যদি আমরা এই পরিমাণ গতিশক্তি প্রদান করতে পারি সেটা অসীমে চলে যাবে। তাহলে গতিশক্তি কোন কন্ডিশনে বেশি? এ গ্রহের ক্ষেত্রে গতিশক্তি বেশি, বি গ্রহের ক্ষেত্রে গতিশক্তি কম। তাহলে আমাদের বলছে কি, এ বা বি কোন গ্রহ পৃষ্ঠ হতে 1000 কেজি ভরের নভোযানকে মহাশূন্যে পাঠাতে বেশি গতিশক্তি প্রয়োজন, তার মানে বেশি গতিশক্তি প্রয়োজন এ গ্রহের হতে ওই বস্তুটাকে মহাশূন্যে পাঠাতে।